সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব তুলা লগ্ন তুলা রাশি অগস্ট 2025 দৈনিক পরামর্শ। দৈনিক পথ চলার যে পরামর্শ আমরা প্রতি মাসে জেনে থাকি, আজকেও আমরা সেই দৈনিক পথ চলার পরামর্শ জানব। তো তুলা লগ্ন তুলা রাশি আপনাদের অগস্ট 2025 কীরকম হতে চলেছে সেটা জানবার জন্য আগে আমরা 1 অগস্ট, 1 অগস্ট 2025-এর দিকে একটু নজর দেব। 1 অগস্ট আমরা কি পাচ্ছি? আপনাদের লগ্ন রাশিতে চন্দ্র, আপনাদের পঞ্চমে কুম্ভ রাশিতে রাহু, আপনাদের ষষ্ঠভাবে সিক্সথ হাউসে মীন রাশিতে বক্রী শনি, আপনাদের নবমে মিথুন রাশিতে বৃহস্পতি শুক্র, আপনাদের দশমে কর্কট রাশিতে রবি এবং বক্রী বুধ, আপনাদের একাদশে সিংহ রাশিতে কেতু এবং দ্বাদশে কন্যা রাশিতে মঙ্গল। এই গ্রহ সন্নিবেশ দিয়ে আপনাদের মাস শুরু। এরপর রবি আপনাদের একাদশপতি মাসের প্রথমার্ধে দশমে অবস্থান করে 16ই অগস্ট একাদশে সক্ষেত্রে সিংহ রাশিতে সঞ্চার করবে এবং নোডাল অ্যাক্সিসের সাউথ নোডের সঙ্গে সংগঠিত হবে তার যোগ, যেটাকে আমরা গ্রহণ যোগ বলে জেনে। দশমের রবি কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে একটা প্রভাব, প্রতিষ্ঠা, পদমর্যাদা, সাকসেস, সাফল্য, কর্তৃত্ব, নেতৃত্বের জায়গা অবশ্যই দেবে। এই রবি একাদশে প্রবেশ করার পর সক্ষেত্রে কেতুযুক্ত হওয়ার পর কিছু ফিনান্সিয়াল বেনিফিটস আপনাদের অবশ্যই দেবে, কিন্তু মান যশের জায়গায় কিছু হানি, কিছু বিতর্ক কিন্তু তৈরি হতে পারে। গুরুস্থানীয় অথরিটির সঙ্গে কিছু বিবাদ তৈরি হতে পারে। বুধ আপনাদের দশমে অবস্থান করছে পুরো মাসটাই প্রায় 30th August অবধি। তার মধ্যে 10th অগস্টে বুধ মার্গী হয়ে যাবে। বুধ ভাগ্যপতি, দ্বাদশপতি আপনাদের দশমে ক্যারিয়ারকে ডেফিনেটলি এনহ্যান্স করবে। বিদেশে যাওয়ার একটা বিশেষ সম্ভাবনা, যারা ভিসার জন্য অপেক্ষা করছেন বা যাদের এই ইমিগ্রেশন নিয়ে সমস্যা হয়েছে, সেই সমস্যাগুলো 10th অগস্টের পর কিছু সুরাহা হওয়ার কিন্তু একটা ডেফিনেটলি সম্ভাবনা দেখা যাচ্ছে। 30শে অগস্ট মাসের একদম শেষ প্রান্তে গিয়ে একাদশে বুধ প্রবেশ করবে। শুক্র আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ এবং অষ্টমপতি মিথুন রাশিতে নবমে অগস্টের 20 তারিখ অবধি বৃহস্পতির সঙ্গে অবস্থান করছে।
মিথুনে নবমভাবে গজলক্ষ্মী রাজযোগ, এটা আপনাদের বিশেষভাবে জীবনে ভাগ্যোন্নতির একটা, ভাগ্যোদয়ের একটা সম্ভাবনা। প্রচুর পুরুষাকার করুন এই সময়, প্রচুর ইনপুটস দিন। বৃহস্পতি শুক্র নবমে বসে থার্ড হাউসকে দৃষ্টি প্রদান করছে। কমিউনিকেশন, কানেকশন, যোগাযোগ, নিজেদের পুরুষাকারকে একদম আপস্কেল করুন, তার ফল আপনারা অতি অবশ্যই পাবেন। শনি এই মুহূর্তে বক্রি আছে, শনি এই লেবারটাকেই আমাদের কাছ থেকে চাইছে। এই সময় থার্ড হাউস অ্যাক্টিভেটেড হচ্ছে, থার্ড হাউসের ইনপুটটাকে বৃদ্ধি করুন। শনি মার্গী হওয়ার পর অভূতপূর্ব ফল পাবেন। এই সময়েও কিন্তু আপনাদের বিদেশের যোগাযোগ ইত্যাদি হওয়ার সম্ভাবনা, তবে নিজেদের এবং বাবার হেলথ নিয়ে একটু সাবধান থাকতে হবে। অগস্টের 20 তারিখ লগ্ন রাশির অধিপতি গ্রহ শুক্র এবং অষ্টমপতি কর্কট রাশিতে দশমে প্রবেশ করবে। দশমে প্রবেশ করলে কর্মজীবন আপনাদের অনেকটা আরও বিজি হয়ে যাবে এবং আপনারা কর্মজীবন নিয়ে আরও অনেক ব্যস্ত হয়ে পড়বেন। দ্বিতীয় এবং সপ্তমপতি মঙ্গল পুরো মাসটাই আপনাদের দ্বাদশে কন্যা রাশিতে অবস্থান করছে, বক্রী শনির মুখোমুখি। 6th and 12th axis is a big challenge. দাম্পত্য জীবনে অশান্তি, হাজব্যান্ড বা ওয়াইফের কোনো চোট আঘাত, অ্যাক্সিডেন্ট, কর্মহানি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, আর্থিক কিছু লেনদেন আটকে যাওয়া, ব্যবসায় ক্ষয়ক্ষতি, নানানভাবে কিন্তু এই সময় আপনাদের একটা ডিস্টারবেন্স অনুভব করতে হতে পারে এবং চোট আঘাত, অ্যাক্সিডেন্ট থেকে, ভ্রমণে বিভ্রাট থেকে বিশেষভাবে সাবধান থাকবেন। মাসের প্রথম দুটো দিন 1st and 2nd August 2025 তুলালগ্ন তুলা রাশি বিশেষভাবে একটা কর্মজীবনে আপনারা ব্যস্ত হয়ে পড়বেন। বিদেশে যাওয়ার যোগাযোগ, কর্মব্যস্ততা আপনাদের একটু পারিবারিক ক্ষেত্রে আপনাদের কিছু ভুল বোঝাবুঝির কারণ হতে পারে এবং নানানভাবে আপনারা নতুন কর্ম করার একটা উৎসাহ এবং উদ্যম পাবেন। 3rd and 4th August 2025 তুলালগ্ন তুলা রাশি আর্থিক দিকে কিছু সংকট, আর্থিক বিষয় নিয়ে কিছু দুশ্চিন্তা এবং কর্মজীবনে কিছু ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা। মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কিছু টেনশন তৈরি হতে পারে। 5, 6, 7, 5th, 6th and 7th August 2025 তুলালগ্ন তুলারাশি বিশেষভাবে কর্মসূত্রে নতুন যোগাযোগ, ভ্রমণ, উচ্চ বিদ্যায় সাফল্য, কর্ম পরিবর্তন, কিছু আমোদ প্রমোদ বিনোদন অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা গৃহে, নানানভাবে একটা অনেক ফেস্টিভিটি আর এন্টারটেনমেন্টের মধ্যে দিয়ে সময়টা যাবে, তার মধ্যে ভ্রমণও কিন্তু ইনক্লুডেড। বিবাহ স্থির হওয়ারও সম্ভাবনা তুলা লগ্ন তুলা রাশির। 8 আর 9 গৃহ পরিবর্তন, গৃহ থেকে দূরে যাওয়ার সম্ভাবনা, কর্মসূত্রে বিদেশ ভ্রমণ। 10 আর 11, 10th আর 11th August 2025 তুলা লগ্ন তুলা রাশি, সন্তানকে নিয়ে কিছু উদ্বেগ, কিছু উৎকণ্ঠা, কর্মক্ষেত্রে কিছু বিবাদ এবং নিজেদের মন মানসিকতা বিশেষভাবে উদ্ভ্রান্ত বিভ্রান্ত থাকবে। কোনো গুরুত্বপূর্ণ জীবনের সিদ্ধান্ত, মেজর লাইফ ডিসিশনস কিন্তু নেবেন না। 12 আর 13, 12th and 13th August বিশেষভাবে একটা সেন্টিমেন্টালি একটা ডিপ্রেসড হওয়ার সম্ভাবনা, অত্যন্ত ইমোশনাল মাইন্ড থাকবে, খুব টাচি স্পর্শকাতর থাকবেন, মায়ের শরীর স্বাস্থ্যর অবনতি হতে পারে। Practical thinking very very important. কর্মক্ষেত্রেও কিন্তু আপনাদের খুব একটা সেন্টিমেন্টাল বিষয়ে কাজ করবে, ইগো অ্যারোগেন্স ইস্যুস, একটু চাপা ইগো অ্যারোগেন্স ইস্যুস কাজ করবে, দুম করে সেন্টিমেন্টালি ইগোয়েস্টিক হয়ে রেজিগনেশন দিয়ে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে, অতি অবশ্যই নিজেদের আটকাবেন। 14 আর 15 দূরভ্রমণের যোগ, ব্যবসায় সাফল্য, অনেক উদ্যম আর উৎসাহ এবং প্রেরণার সঙ্গে বহু কাজে আপনারা সাফল্য পাবেন। 16, 17, 18 রিসার্চ ওয়ার্কে সাফল্য, বৈষয়িক সম্পত্তি লাভের সম্ভাবনা, ক্রিয়েটিভ ফিল্ডে বিশেষ সাফল্য, ধ্যান জপ মন্ত্র সাধনায় আপনারা ফললাভ করবেন। 19 আর 20 দূরভ্রমণের যোগ, শুভ কর্মপ্রাপ্তির যোগ, সন্তানের জন্য শুভ, বাবার জন্য শুভ এবং বিদেশ ভ্রমণের প্রবল যোগ দেখা যাচ্ছে। 21 আর 22 কর্মক্ষেত্রে বিশেষ শুভত্ব, নানান রকম স্বীকৃতি, সাফল্য, কর্তৃত্ব, প্রমোশন ইত্যাদির সম্ভাবনা। 23 আর 24 আয় উন্নতির দিক দেখা যাচ্ছে, কিন্তু কর্মক্ষেত্রে কিছু বিবাদ, কিছু ইগো ইস্যুস তৈরি হতে পারে, একটু সাবধান থাকবেন। 25, 26, 27 মন মানসিকতার মধ্যে চরম বিবাদ প্রবণতা, উত্তেজনা, উগ্রতা অবশ্যই নিজেদের কন্ট্রোলে রাখতে হবে। কর্মক্ষেত্রে, গৃহ পরিবেশে, সর্বদিকে সর্বক্ষেত্রে কিন্তু আপনাদের একটা খুব রাফ অ্যাটিটিউড তৈরি হতে পারে, সেখানে আপনাদের নিজেদের সংযত রাখতে হবে। তবে হরোস্কোপ সাপোর্ট করলে প্রভূত আয়ের সম্ভাবনা এবং ব্যয়েরও কিন্তু জায়গা দেখা যাচ্ছে। ব্যয়কে আপনাদের সংযত রাখতে হবে, নিয়ন্ত্রণে রাখতে হবে। 28 আর 29 দূর ভ্রমণের যোগ, কর্মে সাফল্য এবং উচ্চবিদ্যায় বিশেষ সাফল্য, মায়ের শরীর স্বাস্থ্যের একটা উন্নতির জায়গা দেখা যাচ্ছে। 30 আর 31, 30th and 31st August মাসের শেষ দুটো দিন তুলালগ্ন তুলা রাশি কর্মক্ষেত্র নিয়ে কিছু অহেতুক ভয় ভীতি, কনফিডেন্সের অভাব, আর্থিক দিকে কিছু দুশ্চিন্তা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কিছু উৎকণ্ঠা হতে পারে। ওভারঅল অগস্ট 2025 তুলালগ্ন তুলা রাশি আপনাদের দ্বাদশের মঙ্গল আর ষষ্ঠের বক্রী শনি, এই অ্যাক্সিসকে খেয়াল রেখে চলতে হবে, কারণ এই অ্যাক্সিস আপনাদের নানান রকম অসুবিধের মধ্যে, ঝঞ্ঝাটের মধ্যে, ক্রাইসিসের মধ্যে ফেলতে পারে, নানান রকম প্রতিবন্ধকতা, অবস্টিকলস অ্যান্ড ডিলেস। নবমে গজলক্ষ্মী রাজযোগকে সঠিকভাবে সদ্ব্যবহার করাটা is very important. প্রচুর ইনপুট দিন, প্রচুর পুরুষাকার করুন, প্রচুর শ্রম করুন, এখন হোমওয়ার্ক করুন, এখন চাষ করুন। শনি 28শে নভেম্বর মার্গী হওয়ার পর দুর্দান্ত ফসলের আশা কিন্তু করতে পারেন। কিন্তু এই সময় টাইমটা টাফ, এই সময় কিন্তু আপনাদের অনেক সংগ্রাম এবং সংঘর্ষের মধ্যে দিয়ে যেতে হবে। কোনো প্রেমের সম্পর্কে হঠাৎ করে প্রবেশ করবেন না এবং প্রেমের সম্পর্ককে বিবাহে পরিণত করতে যাওয়ার আগে 10 বার চিন্তা করবেন। খুব বিচক্ষণতার সঙ্গে, বিবেচনার সঙ্গে কিন্তু সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। আপনাদের রাজ্যকারক গ্রহ বক্রগতিতে আছে এবং দ্বিতীয় সপ্তম মারক মঙ্গল দৃষ্ট। এই সময় কিন্তু আপনাদের জীবনে অনেক অশুভ পরিস্থিতি, অনেক ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা, যেগুলো পরবর্তীকালে গিয়ে আপনাদের দীর্ঘদিন ধরে পীড়া প্রদান করবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।